সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আরো একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে থাকতেছে যে মডেলটা Wsx9, একটা কম্বো সিরিজ নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। দেখেন কত সুন্দর একটা ব্র্যান্ডিং করা আছে, ফ্রি ফিট অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। আনবক্সিং করে ফেলতেছি। লুকিংটা দেখেন, এত গর্জিয়াস একটা লুকিং এর মধ্যে আছে, কালারফুল, একদম টোটালি কালারফুল হবে। একটা ওয়্যারলেস চার্জার, একটা প্রটেক্টর কেস পেয়ে যাচ্ছেন, সাথে একটা ঘড়ি থাকতেছে, সাইজ হবে 49 mm, স্ট্রেপ লক স্ক্রু সহকারে। অ্যান্ড সাথে থাকতেছে স্ট্রেপের বাহারি কালেকশন। দেখেন এই পাশে ব্ল্যাক কালার খুব সুন্দর একটি স্ট্রেপ পেয়ে যাচ্ছেন, সাথে অরেঞ্জ কালার স্ট্রেপ, একটা গ্রিন কালার, একটা সিলভার কালার, একটা অরেঞ্জ কালার, একটা সিলভার কালার, একটা অরেঞ্জ কালার, চেন সিস্টেম স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। এটার সাথে সিলভার বডির সাথে সিলভার স্ট্রেপ দিয়ে কম্বিনেশন কিন্তু অসাধারণ, অসাধারণ একটা কম্বিনেশন হবে। একদম আনরেপ করে দেখাচ্ছি, এটার পলিটা আনরেপ করে ফেললাম। দেখেন কতটা জোস একটি প্রোডাক্ট, সাইজ হবে 49 mm, একদম ফুল ডিসপ্লে দিয়ে হবে। চমৎকার এই প্রোডাক্টটি রয়েছে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ, এই পাশে অ্যাকশন বাটন, এই পাশে স্পিকার, নিচের দিকে চার চারটে স্ক্রু, স্ট্রেপ লক সহকারে সেন্সর, এগুলো সব কিছুই থাকবে যেরকম প্রত্যেকটি স্মার্ট ওয়াচের মধ্যেই থাকে। জাস্ট প্রেস করে ধরবো, অন হয়ে যাবে। দেখেন হ্যালো লিখে চলে আসছে, অন হয়ে গেছে অলরেডি প্রোডাক্টটি। ইংলিশ সিলেক্ট করে দিলাম এখান থেকে। জোস, এতটা জোস একটি, একদম রেজুলেশনটা দেখেন চমৎকার একটি রেজুলেশনের মধ্যে আছে। ওয়াচ ফেসের অভাব নাই, অনেক অনেক ওয়াচ ফেস পেয়ে যাবেন। আপনি কাস্টম ওয়াচ ফেসও দিতে পারবেন, আপনি নিজের ছবি এখানে প্রোফাইল পিকচারও দিতে পারবেন। জাস্ট একটা প্রেস করবো, মেনু স্টাইলটা দেখেন, টাচ রেসপন্স দেখেন, জোস একটা টাচ রেসপন্স থাকবে। জাস্ট একটা প্রেস করব, ক্লক থেকে শুরু করে message, phone option, sports option থেকে শুরু করে এখানে বিভিন্ন ফিচারগুলো দেখতে পাচ্ছেন একটার পর একটা। এগুলো আসলে নতুন করে বলার কিছু নাই, প্রত্যেকটার মধ্যে একদম সেম ক্যাটাগরির মধ্যেই থাকে, কিছুটা কম বেশ থাকতে পারে। ব্লুটুথ কলিং ফিচার আছে, কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো করতে পারবেন। অ্যান্ড এখান থেকে দেখেন আরও একটা মেনু স্টাইল রয়েছে, এরকম মেনু স্টাইলের অভাব নাই, অনেকগুলো মেনু স্টাইল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। একটার পর একটা চেঞ্জ করে করে আপনারা নিজেরা ইউজ করতে পারবেন, যেটা খুশি ছোটো বড় করতে পারবেন, যেভাবে খুশি আপনারা কাস্টমাইজ করেও ইউজ করতে পারবেন, ছোটও করতে পারবেন, বড়ও করতে পারবেন। আমরা যদি উপর থেকে প্রেস করি তাহলে এখানে শর্টকাট অনেকগুলো অপশন রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, এখানে ব্রাইটনেস কমানো বাড়ানোর অপশন রয়েছে, এখানে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, এখানে ওয়েদার অপশন রয়েছে, মিউজিক অপশন থেকে শুরু করে আরও বিভিন্ন ফিচার আছে এটার মধ্যে। অ্যান্ড আমরা যদি নিচ থেকে প্রেস করি মেসেজ নোটিফিকেশান এটার মধ্যে পেয়ে যাবেন। সাইড থেকে প্রেস করলেও কিন্তু অনেকগুলো ফাংশন পাবেন। আমরা যদি স্ট্রেপটা একটা ধরেন ব্ল্যাক স্ট্রেপের সাথে অ্যাডজাস্ট করে দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে ব্ল্যাক স্ট্রেপের সাথেও যদি আমরা অ্যাডজাস্ট করি, এছাড়াও কিন্তু আপনারা অনেকগুলো কালার পেয়ে যাবেন। অরেঞ্জের সাথে অ্যাডজাস্ট করতে পারেন, গ্রিনের সাথে অ্যাডজাস্ট করতে পারেন। লুকিংটা দেখেন খুব সুন্দর। এখানে সেন্সরটা কিন্তু জ্বলতেছে নিভতেছে, জ্বলতেছে নিভতেছে, কারণ হচ্ছে এই পাশে হার্ট রেটটা ওপেন করে দিছি। Heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, এছাড়াও রয়েছে কি দেখেন, এখানে যদি একটা ক্লিক করি স্পোর্টস মোডটা পেয়ে যাবেন, রানিং থেকে সাইকেলিং মোড থেকে ওয়ার্কিং মোড সব কিছু কিন্তু এটার মধ্যে রয়েছে। অ্যামোলেড ডিসপ্লে না, কিন্তু দেখতে কিন্তু রেজুলেশনটা অ্যামোলেড ডিসপ্লের মতো হবে। চমৎকার এই প্রোডাক্টটি নিতে পারবেন Bikhyata Bazar.com থেকে।
মাত্র 1800 টাকায়, 1800 টাকায় কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করে ফেলতে পারবেন সাত সাতটি বেল্ট সহকারে। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মডেলটা বলে দিচ্ছি, WSX9, WSX9 মাত্র 1800 টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন Bikhyata Bazar .com থেকে।